মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে ঘুরে আসুন সিমলা মানালি।
কাশ্মীর, গোয়া মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায় তো মথুরা বৃন্দাবন তাজমহল, রাম মন্দির, বারাণসী, হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন ফাইভ ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছে। এছাড়াও মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায় থাকছে
থাইল্যান্ড ট্রিপ, যেখানে থাকছে আমাদের three star hotel, breakfast, lunch, dinner এবং সাইট সিইং সবটাই।
এছাড়াও কিন্তু বিদেশের বিভিন্ন প্যাকেজগুলো থাকছে, যেমন বালি, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই থেকে শুরু করে ভিয়েতনাম, সমস্ত কিছু। গোয়াতে দেখুন আমাদের কিন্তু হোটেল থাকছে A C, car A C, transport A C, সমস্ত কিছু। এবং এই যে প্যাকেজ আট রাত্রি ন দিনের Kolkata to Kolkata train ticket সহ ন হাজার নশো নিরানব্বই টাকায় কাশ্মীরের নিজস্ব ডিলাক্স হোটেল যেখানে আমরা রাখছি ন হাজার নশো নব্বই প্যাকেজ। মানে এই নয় যে আপনাকে পাতি কোনো হোটেলে রাখবো, মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনি ঘুরে আসুন গোয়া, সিমলা, মানালি, কাশ্মীর ট্রিপ কুইকলি ট্যুরিজমের সাথে। এবং এর মধ্যেই থাকছে কিন্তু train ticket Kolkata to Kolkata, সাথে হোটেল, থাকা খাওয়া এবং অল ট্রান্সপোর্ট ইনক্লুডিং। এছাড়াও হ্যাঁ ন হাজার নশো নিরানব্বই টাকায়।
মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছে,
এর সাথেও থাকছে কিন্তু গোয়াতে অল ইনক্লুডিং এসি, অর্থাৎ হোটেল এসি, ট্রান্সপোর্ট, এছাড়াও কিন্তু হোটেলে থাকলে সব এসি, এছাড়াও শুদ্ধ এসি, একদম একদম সব কিছু এসি থাকছে গোয়াতে।
মানে গাড়ি হোটেল সব জায়গায় এসে থাকবে, খাওয়া দাওয়া শুদ্ধ একদম, ট্রেন টিকিট শুদ্ধ। আচ্ছা আচ্ছা,
এছাড়াও মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায় আপনাদের জন্য ট্রিপ কুইকলি নিয়ে এসছে কিন্তু মথুরা বৃন্দাবন তাজমহল, এছাড়াও রাম মন্দির বারাণসী, এছাড়াও কিন্তু হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন, সমস্ত কিছু মাত্র পাঁচ হাজার নশো নব্বই টাকায় ফাইভ ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছে।
মানে ফাইভ ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছে এগুলো।
এর সাথেও থাকছে Kolkata to Kolkata train ticket, family wise room, থাকা খাওয়া ঘোরা অল ইনক্লুডিং।
বা অনেক সস্তা দিচ্ছ তোমরা, সার্ভিস কিরম দেবে দাদা?
একদম একদম সার্ভিস তো আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন এবং এত এত ট্যুরিস্ট যাচ্ছে। আমাদের গুগল রিভিউ চেক করে নিন, আমাদের ওয়েবসাইট চেক করে নিন, সমস্ত জায়গায় কিন্তু চেক করে নিন, ক্লায়েন্টের রিভিউ আপনারা পেয়ে যাবেন। আর যাদের বিদেশ ঘোরার শখ আছে তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, অবাস্তব তো, কিন্তু এটা সত্যি যে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায় থাইল্যান্ড, এছাড়াও থাকছে মালয়েশিয়া, থাকছে বালি, থাকছে দুবাই আপনার জন্যে। এর মধ্যে কিন্তু থাকছে অল ইনক্লুডিং, অর্থাৎ বিদেশে কিন্তু three star hotel, buffet breakfast, lunch, dinner সমস্ত কিছু all including, all entry fees পর্যন্ত আপনার জন্য থাকছে airport to airport, side side sightseeing, hotel, transport সমস্ত কিছু, প্লাস হচ্ছে three star category minimum hotel.
মানে সাইট সিইং শুদ্ধ, ট্রান্সফার শুদ্ধ, হোটেল শুদ্ধ, সমস্ত কিছু।
বিদেশ ট্রিপে আমাদের নো হিডেন কস্ট, অর্থাৎ এর সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং সবগুলো কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টে আপনাদের জন্য থাকছে প্যাকেজ মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা থেকে। নমস্কার, আমি সুপ্রিয়, আজকে চলে এসেছি ট্রিপ কুইকলি ট্যুরিজম থেকে এবং আপনাদের জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি কিছু দারুণ দারুণ স্পেসিফিক অফার।
আচ্ছা
আমরা কিন্তু দেশ ও বিদেশের বিভিন্ন জায়গায় আমরা কিন্তু ডোমেস্টিক ইন্টারন্যাশনাল ট্যুর করাই, কিন্তু আজকে যে কোনো জায়গায় অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে যে কোনো জায়গায়, কিন্তু আজকে আপনাদের সাথে আমি কিন্তু স্পেসিফিক কিছু ট্যুর নিয়ে কথা বলতে চলেছি, যেগুলো কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করব, দারুণ অফারে, যেগুলো আমাদের নেক্সট মান্থে অর্থাৎ সেপ্টেম্বরে আমাদের কিন্তু ট্রিপ কুইকলি পা দিতে চলেছে আট বছরে এবং প্রত্যেক বছরের মতো এবছরে কিন্তু বার্থডে অফার আমাদের থাকছে, বার্থডে অফার থাকছে ফার্স্ট সেপ্টেম্বর থেকে ফিফটিন সেপ্টেম্বর পর্যন্ত।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে যে কোনো জায়গায়। বাহ, আচ্ছা।
তো চলুন আপনাদেরকে আমি ডিটেলসে আজকে বলি।
আচ্ছা, কী কী থাকছে প্যাকেজে আমরা দেখে নিই চলুন।
আমাদের প্যাকেজে থাকছে কাশ্মীর। এই যে কাশ্মীর চোদ্দ হাজার নশো নিরানব্বই প্যাকেজ, এই প্যাকেজ কিন্তু থাকছে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়।
এই সেম প্যাকেজটাই থাকবে?
হ্যাঁ, সেম সমস্ত কিছু এই প্যাকেজের মধ্যে থাকছে Kolkata to Kolkata train ticket, Jammu pick up drop, all sightseeing, Pahalgam, Gulmarg, Sonamarg সমস্ত কিছু কভার করা হবে। প্লাস কাশ্মীরে কিন্তু আমাদের নিজস্ব ডিলাক্স হোটেল, আপনার প্রত্যেকেই জানেন যে কাশ্মীরের নিজস্ব ডিলাক্স হোটেল যেখানে আমরা রাখছি। ন হাজার নশো নব্বইয়ের প্যাকেজ মানে এই নয় যে আপনাকে পাতি কোনো হোটেলে রাখবো, আমাদের প্যাকেজ কিন্তু deluxe category, hygienic room, water heater, bed heater সমস্ত কিছু এই প্যাকেজের মধ্যে কিন্তু রয়েছে।
আচ্ছা।
এবং এই প্যাকেজ আমরা এই পনেরো দিনের জন্য বার্থডে অফারে গ্রুপ ট্যুর আপনাকে দিতে চলেছি মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও কিন্তু আমাদের এই বার্থডে অফারে থাকবে সিমলা মানালি পনেরো হাজার নশো নিরানব্বই টাকার প্যাকেজ, মাত্র কিন্তু আমরা নিয়ে আসছি ন হাজার নশো নিরানব্বই টাকায় এই প্যাকেজও।
আচ্ছা,
এবং এই প্যাকেজের মধ্যে সমস্ত কিছু ইনক্লুড থাকছে, এক রাত্রি সিমলা, তিন রাত্রি মানালি। এবং নেক্সট প্যাকেজে আমি আপনাদের কাছে আছি যে গোয়া, অনেকের কিন্তু হানিমুন ডেস্টিনেশন অনেকে চান, ড্রিম প্লেস, এবং এই গোয়াও কিন্তু আমাদের বারো হাজার নশো নব্বই টাকার প্যাকেজ, কিন্তু আমরা বার্থডে অফারে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় দেবো আপনাদের জন্য।
ড্রিম প্লেস কিন্তু একদম। বাহ,
এবং এর সাথে গোয়াতে দেখুন আমাদের কিন্তু হোটেল থাকছে A C, car A C, transport A C সমস্ত কিছু। এবং এই যে প্যাকেজ আট রাত্রি ন দিনের Kolkata to Kolkata train ticket সহ ন হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু গোয়া প্যাকেজ, এবং এইটাও পনেরো দিন অফার থাকছে। ভাবতে পারছেন গোয়ার মতো জায়গা আট রাত্রি ন দিন, যেখানে একটা কস্টলি আপনার প্রত্যেকেই জানেন, সেই গোয়া আমরা কিন্তু মাত্র দিচ্ছি ন হাজার নশো নিরানব্বই টাকায়, যার মধ্যে কিন্তু কলকাতা টু কলকাতা থাকা খাওয়া সমস্ত কিছু থাকছে আপনার জন্য। কলকাতা টু কলকাতা আট রাত্রি ন দিনের থাকা খাওয়া একইভাবে সব কিছু এর মধ্যে ইনক্লুড আছে। হিমাচলের কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান তাহলে তো অবশ্যই আপনাকে সিমলা মানালি যেতেই হবে। এবং ট্রিপ কুইকলি আপনাকে এই সিমলা মানালি ট্যুর দিচ্ছে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়, তাও আবার Kolkata to Kolkata including train ticket, থাকা খাওয়া অল ইনক্লুডিং। এছাড়াও বিদেশের ব্যাপারে আপনাদের বলি, অনেকেরই স্বপ্ন কিন্তু বিদেশ যাবো, হানিমুন করবো, তো আপনার স্বপ্নকে পূরণ করার জন্য ট্রিপ কুইকলি আপনার জন্য নিয়ে এসছে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা থেকে বিদেশ যাত্রা। হ্যাঁ, এবং এই ষোলো হাজার নশো নিরানব্বই টাকা থাইল্যান্ডের আবার ব্যাংকক, পাটায়া দুটো সিটি ইনক্লুড করে আপনাকে প্যাকেজ দেওয়া হচ্ছে, যেখানে অল ইনক্লুডিং।
আচ্ছা,
ফার্স্ট ডে আপনাকে আমরা নিয়ে যাব হচ্ছে এয়ারপোর্ট পিক করব, তারপরে সাইট সিনিং থাকছে পাটায়া, তারপরে আপনার বিকেলে আলকাজার শো থাকছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তো থাকছেই। তারপরের দিন আমরা coral island full day site সিইংয়ে নিয়ে যাব, আপনারা লাঞ্চ করবেন এবং তারপরের দিন আমরা আবার আপনাকে নিয়ে আসবো ব্যাংকক এবং সেই দিন ব্যাংককের চাও ফারায়ার ডিনার ক্রুজ, অর্থাৎ এক ক্রুজ পার্টি যেটা থাকবে, যেটা নর্মালি এই প্যাকেজে অনেকে ইনক্লুড রাখে না, তার কারণে এন্ট্রি ফি অনেক বেশি, কিন্তু আমরা চাই যে ক্লায়েন্টরা জেনুইনলি ভালো ঘুরুক বিদেশে, ওই জন্যে কিন্তু এই রিভার ক্রুজটা রেখেছি, যেখানে দু ঘন্টা একটা মিউজিক্যাল প্রোগ্রাম ক্রুজের ওপর পুরো চাও ফারায়া রিভারের ওপর দিয়ে যে ক্রুজটা যাবে এবং সেই ক্রুজ থেকে পুরো ব্যাংকক সিটিকে আপনি এনজয় করবেন, সাথে মিউজিক, সাথে কিন্তু আনলিমিটেড বাফেট ডিনার। অর্থাৎ এই যে ফিলিংসটা কিন্তু মাত্র ষোলো হাজার নশো নব্বইয়ের প্যাকেজে আমরা দিচ্ছি। এবং এই থাইল্যান্ড প্যাকেজে অনেকেই কিন্তু দেখেন সোশ্যাল মিডিয়াতে দশ হাজার, বারো হাজার, ন হাজারে থাইল্যান্ড, কিন্তু এই রকম প্যাকেজ কিন্তু আমরা তৈরি করি না। তার কারণ ন হাজার দশ হাজারের প্যাকেজে অনেক হিডেন কস্ট, সেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার থাকে না এবং সেখানে দেখা যাচ্ছে যে আপনি স্পটে গিয়ে আবার ডবল খরচ হয়ে যাচ্ছে। এবং এই জায়গা থেকে কি হয় যে আপনি বছরের জীবনে তো একবারই একটা বিদেশ কান্ট্রি করবেন বা যে কোনো কান্ট্রি যাবেন, সেখানে সেখানে পুরী আর দীঘা তো নয় যে আপনি রোজ রোজ যাচ্ছেন। তো এই জায়গাতে এমনভাবে এই ষোলো হাজার নশো নব্বইয়ের প্যাকেজটা আমরা বানিয়েছি যেখানে এক টাকাও আপনার যেন খরচ না হয়। হ্যাঁ, এর মধ্যে কিন্তু ফ্লাইট টিকিট ইনক্লুড নেই, যেটা আপনারাও জানেন এত কম পয়সার মধ্যে ফ্লাইট টিকিট ইনক্লুড থাকবে না। আর ভিসার কথা বলি, ভিসা তো থাইল্যান্ড এখন ফ্রি, অর্থাৎ আপনার এক টাকাও লাগছে না। তাহলে আপনি ধরে রাখুন যে এত কম টাকার মধ্যে থাইল্যান্ড কিন্তু ট্রিপ কুইকলি আপনাকে ঘুরিয়ে আসছে। এবং এই ট্রিপ ঘুরে আসার পরে আমি সুপ্রিয় গ্যারান্টি দিচ্ছি ট্রিপ কুইকলি ট্যুরিজমের পক্ষে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। যদি ভালো না লাগে সতেরো হাজার টাকা আমরা কিন্তু আপনাকে রিফান্ড করে দেবো। এটা কিন্তু আমি কনফিডেন্ট এবং গ্যারান্টি সহকারে আপনাকে আমি কথা দিয়ে যাচ্ছি। এছাড়াও আপনার জন্য কিন্তু আমরা মালয়েশিয়া রেখেছি মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, একদম একদম, এর মধ্যে কিন্তু কোনো হিডেন কস্ট নেই।
কুড়ি হাজার টাকারও কমে মালয়েশিয়া ট্রিপ, বাহ।
আবারও বলছি যে এর মধ্যে three star hotel, breakfast, lunch, dinner, all sight seeing including মাত্র উনিশ হাজার নশো নব্বই নিরানব্বই টাকায় আপনাদের জন্য মালয়েশিয়া আমরা নিয়ে এসেছি বার্থডে অফারে। এর সাইট সিইংয়ে থাকছে কিন্তু কেএল টাওয়ার উইথ এন্ট্রান্স, এছাড়াও থাকছে কিন্তু কুয়ালালামপুর সিটি ট্যুর, এছাড়াও থাকছে জেন্টিং ল্যান্ড এবং ভাটু কেভস। অতএব এতগুলো সাইট সিইং থাকছে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়, plus hotel, three star hotel, transfer, খাওয়া দাওয়া সব কিছু।
Plus hotel, transfer সমস্ত থাকছে।
এছাড়াও কিন্তু আমরা রেখেছি বার্থডে অফারে দুবাই রেখেছি আমরা কিন্তু বালি মাত্র উনতিরিশ হাজার নশো নব্বই থেকে সব ইনক্লুডিং। এছাড়াও বিদেশেরও কিন্তু অল ওভার কান্ট্রিতে আমরা ট্যুর করাই আপনাদের জন্য।
মানে ইন্টারন্যাশনাল যে কোনো ট্রিপ আপনাদের মাধ্যমে হয়ে যাবে।
একদম একদম যে কোনো ট্যুর করাই।
এগুলো গ্রুপ ট্যুর আছে না কাস্টমাইজ রয়েছে?
এগুলো গ্রুপ ট্যুর, কাস্টমাইজ ট্যুর, যে কোনো প্ল্যান করতে পারেন। আপনার ফ্যামিলিতে যদি ছজন সাতজন থাকে, আপনি বলবেন ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে আমরা কিন্তু ট্যুর করিয়ে দেবো।
আচ্ছা,
তার জন্য আপনাকে নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে নিন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এছাড়াও যারা চাইছেন যে দাদা আমরা পাঁচ থেকে ছ হাজার টাকা বাজেটের মধ্যে ঘুরতে যেতে চাই, বার্থডে অফারে কিন্তু তাদের জন্য আমরা কিছু অফার্স রেখেছি এবং প্যাকেজেস রেখেছি। যেমন মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্ট মথুরা, বৃন্দাবন, তাজমহল।
পাঁচ হাজার নশো নিরানব্বইতে পেয়ে যাবে।
এখানে হ্যাঁ একদম পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়।
বাহ, কত রাত্রি কত দিনের ট্রিপ থাকবে এটা?
এইটা Kolkata to Kolkata train ticket including পাঁচ রাত্রি ছ দিনের প্ল্যান এইটা।
বাহ,
এবং সেখানে থাকা, খাওয়া, ঘোরা, family wise room all including। এবং বৃন্দাবনে এর মধ্যে কী কী থাকছে, যেমন আমি বাঙ্কে বিহারি বলছি, রাধারামন, রাধামোহন, যমুনা ঘাট, নিধিবন, তুলসীকুঞ্জ এবং ইভিনিংয়ের লাইট শো দেখাবো আপনাদের প্রেম মন্দিরে। এছাড়াও কিন্তু আমরা মথুরাতে শ্রীকৃষ্ণের জন্মভূমি, কারাগার, এছাড়াও কিন্তু আগ্রাতে নিয়ে যাব তাজমহল, আগ্রা ফোর্ট, সমস্ত কিছু কিন্তু প্যাকেজ, একদম একদম সমস্ত কিছু আমরা কভার করবো এই প্যাকেজের মধ্যে।
মানে ফুল ডে ট্রিপ থাকছে কিন্তু একদম,
এরপরে আসি আমরা বারাণসী আর অযোধ্যা ট্রিপে। বারাণসীতে যেটা আমরা রেখেছি কাশী বিশ্বনাথ টেম্পল, যেটা আপনারা জানেন যে জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ, মণিকর্ণিকা ঘাট এবং সন্ধেবেলা আরতি, সমস্ত কিছুর মধ্যে ইনক্লুড রাখছি। এবং এছাড়াও যখন আমরা অযোধ্যা মন্দিরে নিয়ে যাব, অযোধ্যা রাম মন্দির, এছাড়াও কিন্তু হনুমানগড়ি আমরা কিন্তু এর মধ্যে কভার করবো। তো সমস্ত কিছু এর মধ্যে কভার করছি। এবং মিশরিতে আমরা পাচ্ছি কিন্তু কেমটি ফলস আমরা যাচ্ছি, এখান থেকে রবার্ট কেভ যেটা দেরাদুনের খুব পপুলার জায়গা, এছাড়াও তপোবন আমরা যাচ্ছি। তো সমস্ত কিছুই কিন্তু আমরা কভার করছি।
মানে ফুল সাইট সিইং এর মধ্যে কিন্তু থাকছে প্রতিটার মধ্যে।
একদম একদম সমস্ত কিছু মেন মেন যে সাইট সিনিংগুলো আছে অথবা স্পটগুলো আছে সব কিছু আমরা এই প্যাকেজের মধ্যে কভার করছি। আপনারা হয়তো ভাববেন যে আমি এত বড় বড় কথা বলছি, আমি তো নিজের কোম্পানিকে ভালো বলবোই, কিন্তু আপনাদের আমি সরাসরি নিয়ে যাব যে আপনাদের আমি দেখাবো যে ট্রিপ কুইকলি দমদম রিভিউ, যেটা গুগল গুগল রিভিউ যেটা আছে, দেখতেই পাচ্ছেন যে একশো পনেরো জন এখানে রিভিউ দিয়েছে লাস্ট ওয়ান ইয়ারে এবং প্রত্যেকে ফাইভ স্টার অ্যাভারেজ।
হুম, গুগল রিভিউ থাকছে এটা, আর ফাইভ স্টার অ্যাভারেজ রয়েছে।
আপনাদের মনেও হতে পারে যে রিভিউগুলো কী আছে, তো চলুন দেখে নিই রিভিউগুলো। চলুন ক্লিক করে আমি যাই ওখানে এবং এখানে রিভিউগুলো আমি নামাই আগে প্রথমে দেখে নিন। হ্যাঁ, তো তিন দিন আগে আপনার রিভিউ এটা হয়েছে, এটা দার্জিলিং দু হাজার নশো নিরানব্বই প্যাকেজের রিভিউ। সো কী লিখেছে?
দু হাজার নশো নিরানব্বই প্যাকেজ আছে তোমাদের কাছে?
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি আমরা নর্মালি করাই না, কিন্তু অনেকের রিকোয়েস্ট আমরা করাই। দু হাজার নশো নব্বইয়ের নিরানব্বইয়ের যে দার্জিলিং প্যাকেজ, সেখানে দুশো ট্যুরিস্ট প্রায় গেছে।
হুম, বাহ,
এটা পাঁচ দিন আগে রিভিউ দেখছেন, খুব ভালো সুন্দর ঘুরেছি, ছবি দিয়ে ক্লায়েন্ট ইন্ডিভিজুয়াল পোস্ট করেছে এবং এখানে গুড এক্সপিরিয়েন্স।
আচ্ছা, এরকম ছবি দিয়ে ক্লায়েন্ট পোস্ট করেছে তাই তো? বাহ, এটাও পাঁচ দিন আগে রয়েছে।
এটা হচ্ছে আপনার পাঁচ দিন আগে, হ্যাঁ
প্রত্যেকটা ক্লায়েন্ট কিন্তু দেখছেন এখানে ছবি দিয়ে একদম পুরো পোস্ট করছে তাদের এক্সপিরিয়েন্স।
হ্যাঁ ছবি দিয়ে ছবি দিয়ে পোস্ট করছে। তার কারণ আপনাদেরকে বলবো যে আপনারা প্রথমে আমাদের ট্রিপ কুইকলি দমদম অফিসে রিভিউয়ে যান, দিয়ে নিজেদের দেখুন, একে একটা একটা করে রিভিউ চেক করে দেখুন যে আপনাদের কেমন লাগছে ট্রিপ কুইকলিকে।
এগুলো বুক করতে গেলে কোথায় আসতে হবে?
এগুলো বুক করতে গেলে আপনারা তো জানেন যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনি কল করতে পারেন, বাড়িতে বসে বুক করতে পারেন।
আচ্ছা
অথবা কলকাতার তিনটে লোকেশানে আমাদের অফিস রয়েছে, মিনিস্ট্রো রয়েছে, দমদমে রয়েছে, একদম মেট্রো স্টেশন থেকে নেমেই দশ মিনিট আপনার ইন্দিরা ময়দানের সামনের গলি।
আচ্ছা,
এছাড়াও বেহালা রয়েছে, হাওড়াতে কদমতলা বাস স্ট্যান্ডেই মিনিস্ট্রো রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেমন আসানসোলে অফিস রয়েছে, আমাদের তো বহরমপুরে আমাদের কর্পোরেট অফিস, রঘুনাথগঞ্জে, রামপুরহাটে, এছাড়াও একাধিক জায়গায় মিনিস্ট্রো রয়েছে। কিন্তু আপনারা বাড়িতে বসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা
বা কল করে জেনে নিতে পারেন কোথায় আসতে হবে আপনার লোকেশন থেকে নিয়ারেস্ট, সেটাও আপনারা কিন্তু গাইড করে দেবেন এনারা পুরো।
একদম একদম কল করে আপনার নিয়ারেস্ট কোন অফিসে আপনি আসলে কোন অফিস আপনার ক্লোজ হবে সেটাও আমরা বলে দেবো, অথবা আমাদের W W trip quickly dot ইনে গিয়েও কিন্তু আমাদের প্যাকেজ আপনি বুক করতে পারেন।
বাহ,
আপনাদের সকলেই আসুন আমাদের অফিসে, আপনাদের সকলকে আমরা অফিসে আসুন অথবা সব একদম ফেস টু ফেস বসে কথা বললে আপনার কি রিকোয়ারমেন্ট কি চাইছেন আমরা আরও ভালোভাবে বুঝতে পারি।
কারণ ফেস টু ফেস বসে কথা বলাটা বেটার একদম।
আর এছাড়াও একদম এছাড়াও কি হচ্ছে আমাদের দেশ ও বিদেশে তো অনেক প্যাকেজ রয়েছে, সব প্যাকেজ তো এই ভিডিওতে বলা সম্ভব না, লং হয়ে যায়।
আপনারা কি দিচ্ছেন সেটা তারাও বুঝতে পারবেন। আচ্ছা, না তাহলে ভিডিও লং হয়ে যায় অনেক দাদা।
তো আপনারা আসুন বা দেখুন এবং সমস্ত প্যাকেজ কিন্তু আপনারা বুক করুন। মনে রাখবেন যে ডেটগুলো বললাম সেগুলো কিন্তু ট্রিপ কুইকলি বার্থডে অফার যেটা চলবে কিন্তু ফিফটিন অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বুক করতে হবে মাত্র দু হাজার টাকা দিয়ে, তাহলেই কিন্তু পেয়ে যাবেন ন হাজার নশো নিরানব্বই টাকার এই দারুণ দারুণ প্যাকেজগুলি। মনে রাখবেন পনেরোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু বুক করতে হবে।
ব্যাস।
এছাড়াও কিন্তু নানান অফার নিয়ে আমরা কিন্তু ট্রিপ কুইকলি আপনার সামনে উপস্থাপনা করবো আগামী দিনে। আজকের মতো বাবাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।